লাউ আর চিংড়ি মাছ হবে, ডাল আর ডিম হবে।
ও লাউ চিংড়ি আলাদা আইটেম হচ্ছে।
হ্যাঁ।
ও
কেউ আমার মাইকেল জ্যাকসনের মতো দেখা যাচ্ছে।
আপনার নাম দিছে।
আমি সারা লোকের নাম দেই, আমার তো এই জন্য ঘুম হয় না।
ও ভাই দোকানদার দেখছেন, দেখেন দেখেন। হ্যাঁ হ্যালো মোরগ সাহেব, একটু চা দাও। ও তুমি তো চোখ বন্ধ করে বাঁচতেছো, সব মাছ একসাথে ভেজাল হচ্ছে কিন্তু। হ্যাঁ হচ্ছে না? কি করে মাথায় ধরে কি করে?
আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন।
মাছ পাওয়া গেল কিছু?
আমরা আছি দুবলার চরের জামতলায়।
না না, বসে কত বড় দেখো না, ছোট লাগছে বড় আছে না?
এখানে একটি সাময়িক শুটকি পল্লী রয়েছে। এটি দুবলার চরেরই অন্তর্গত।
কত ছোট?
কিছু জেলে এই চরে এসে সাময়িক বসতি করেন শুটকির মৌসুমে, কারণ দুবলার চরের একটি বড় অংশ সাগরে ভেঙে গেছে।
এই সাইজের আছে, এই সাইজেরও ছোট আছে। ঠিক আছে।
মৌসুম প্রায় শেষের দিকে, জেলেরা ঘরে শুটকি মজুত করছে।
এটা হচ্ছে তোপসে মাছ, ট্যাংরা ট্যাংরা। এ হচ্ছে শুটকির ঘর। হ্যাঁ, শুটকি যেগুলো শুকায় শুকায় নিয়ে এসে এখানে রাখে। এই যে এটা এক জাতের মাছ, বৈরাগী মাছ, তেলোফাইসে, চাকা চিংড়ি, তেলোফাইসে। এটা হচ্ছে ছুরি। ওই মাছ চিনি না, চিনি নাকি? এটা তো স্কুইড। ও এরা বলে স্কুইড, এরা বলে দোয়াত কলম মনে হয়, তাই না? দোয়াত কলম, এটা তো স্কুইড।
হুম।
ওইও শুটকি হয়।
হ্যাঁ,
বাহ বাহ বাহ। আর কি আছে এখানে? কি মাছ বাবা?
এটা মিশালি।
মিশালি কি কি আছে বলো তো, দেখাও তো একটু।
চুনো আছে, এই যে আপনার চুনা মাছ আছে, তারপরে ইলিশের বাচ্চা আছে, বোলা আছে, চকলেট আছে, তারপরে চিংড়ি মাছ আছে, তারপরে হ্যাঁ সাদা মাছ আছে, অনেকগুলো মাছ আছে।
চুনা, হুম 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 হুম। চিংড়ি তো কয়েক পদের হয়। হুম,
তারপরে এই যে পার্শে আছে।
পাশে আছে। এটা কি চিংড়ি?
এটা হলো গিয়ে গোলবুনে।
গোল বুনে। আচ্ছা, এটা গোল বুনে।
হুম। হ্যাঁ, এটা গোলবুনে।
এটা স্বাদ কেমন হয়?
এটার স্বাদ ভালো।
আর কি কি চিংড়ি হয় এখানে?
আর আছে আপনার মটকা চিংড়ি আছে।
এটা হচ্ছে মটকা,
এ হচ্ছে মটকা চিংড়ি।
মটকা, হ্যাঁ। আর ওইদিকের বড়গুলা
এইদিকে আপনার ইয়ে আছে, চাকা চিংড়ি আছে।
চাকা।
হ্যাঁ।
ও এটা তো চাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা সবচেয়ে স্বাদের মাছ,
হ্যাঁ, এটা আপনার চাকা চাকা আছে কিংবা সামি আছে।
চাকা চামি। হ্যাঁ, এটা তো বড় সাইজের মাছ এবং সাইজও তো বেশ বড়,
হ্যাঁ, এটা খুব স্বাদের মাছ। হ্যাঁ, সাইজ বড়।
সুন্দর। যাক, এটা হচ্ছে শুটকি রাখার চেম্বার আর কি। হ্যাঁ,
হুম।
আবার এখানে থাকার জায়গা, এই কেবিন।
হ্যাঁ, এখানে থাকার জায়গা।
ও বাবা, শোয়ার জায়গা, সুন্দর।
হ্যাঁ।
বাঘটা আসছিল এর মধ্যে?
না, বাঘ আসেনি।
ইদানিং আর বাঘ আসেনি। হ্যাঁ, ওই হচ্ছে আলম ভাইয়ের দোকান, আলম ভাইয়ের দোকানে বাঘ আসছিল।
জামতলার এই শুটকি পল্লীটি একদম সাগর পাড়ে অবস্থিত।
এই হচ্ছে সাগর, সাগর পাড়ে, সাগর পাড়ে অনেক আগায় আসছে বুঝছো। এখন হচ্ছে জোয়ারের মানে যোগা চলে তো, গন চলে, এখন পানি অনেক বাড়তি।
আগে আমরা দেখলাম ও মাঝখানে ছিল।
হ্যাঁ, এতদূর পানি উঠতে দেখিনি আমরা সচরাচর। তাহলে আজকে পানি উঠছিল হচ্ছে এই পর্যন্ত, এই যে ভেজা পর্যন্ত।
হ্যাঁ
এখন কি এখন কি ইয়ে মানে গন চলে তো না? এখন ভাটা, কিন্তু গন চলতেছে তো। আজকে কি ত্রয়োদশী না চতুর্দশী? তেরোদশী, বিকেলে চতুর্দশী লাগতেছে।
হ্যাঁ, সন্ধ্যে নাগাদ চতুর্দশী
সন্ধ্যে, হ্যাঁ বুঝছি। তো এইখানে পানি আসছে তো, মেলা দূর পর্যন্ত পানি আসতেছে।
এই আইছে, আর রাত্রি আইছে, ওই আরো আরো যাবে আজকে, আরো যাবে।
আজকে রাত্রে আরো যাবে? বাবা, তাহলে তো ভালো। এখানে তো কি চলে,
আড়ি পাতিল মাঝে
হাড়ি পাতিল মাজা চলে। হ্যাঁ হ্যাঁ,
এ তোর হাঁটু মারার কাপড়টা তুই কর।
না অসুবিধা নেই।
এখানে যারা বসবাস করেন তারা সবাই শুটকির কারবারের সাথে জড়িত, অথবা যারা সাগরে
এত কালে কেন ভাই?
লাকড়ি দিয়ে হয় যে।
যান তারা মাছ ধরেন। সবাইকে কোনো না কোনো কাজ করতেই হয়।
দাদা আসেন একটু, এই আমার আলম ভাইয়ের দোকান ঘুরে আসি।
গেল মৌসুমে যে আলম ভাইয়ের কথা বলছিলাম, তার একটি মুদির দোকান রয়েছে। সেই দোকানের সামনে একটি সুন্দরবনের বাঘ এসে বসেছিল।
গাছটা ভাঙেন না।
যাই হোক, আমরা যাচ্ছি ওইদিকেই।
এ হচ্ছে গেওয়া গাছের বন আর কি, কিন্তু এগুলো টিকবে না। এই যে বালি উঠে গেছে তো, বালি উঠে গেলে এই যে গোড়ার কাদা পানি না থাকলে সুন্দরবনের গাছ টিকে না।
হ্যাঁ মারা যাবে না, বালে উঠলেই শেষ। হ্যাঁ
হ্যাঁ, এটা ঢেকে গেছে না গোড়া। এখানে জোয়ার ভাটা খেলবে।
এটা বাঁচবে ভাই, এই মোটাটা
হ্যাঁ, এটা তো অন্য গাছ। এই ঘরে কেউ আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছি ভালো ভালো। এখানে বাঘটা আসে শুনলাম, চলে গেছে। হ্যাঁ,
ভাই। এটা কি
খাজুর হবে, খাজুর খাবা?
তৈরি হচ্ছে?
হ্যাঁ, দেখতে কত সুন্দর।
দেখতেই কত সুন্দর। হ্যাঁ
এখানে আমরা যে পরোটা বানায় খেলাম।
ভাই, কিন্তু এখানে পরাটা বানায়।
কি অদ্ভুত সুন্দর জায়গাটা।
দাদা আমাকে একটা ছবি তুলে দেন। নিশ্চয়ই দাও।
এই আমরা কক্সবাজার এই সেই করি, এরকম সুন্দর জায়গা হয়?
না, কোথাও নাই, কোথাও নাই।
হ্যাঁ, এরকম সুন্দর জায়গা আছে আর কোথাও?
না। এবং একমাত্র ভাইয়া সুন্দরবনে আপনি ভ্রমণে আসলে চারটা জিনিস একসাথে পাবেন: river cruise, nature, wild life, sea.
হ্যাঁ, river cruise, nature, wild life, sea.
এবং যারা লাইফ স্টাইল পছন্দ করে, ইচ্ছা করলে পাঁচটা জিনিস উপভোগ করতে পারে।
হ্যাঁ, মানে এখানকার স্থানীয় মানুষদের, বনজীবী।
লাইফ স্টাইল, হ্যাঁ, বনজীবীদের সাথে সংস্পর্শে এদের জীবন।
না, ওইটাও তো জরুরি। যে কোনো মানে ট্যুরিজম ডেস্টিনেশনে কমিউনিটি মানে ওখানকার মানুষদের সাথে মানে মেলামেশার একটা সুযোগ থাকা উচিত।
হ্যাঁ,
না হলে হয় কি যে আমরা পর্যটক যারা আসি, ওই জেলেরা দেখে না দূর থেকে, দূর থেকে দেখে হাত তুলে, আমরা মনে করি যে মনে যেন আমাদেরকে মানে welcome জানাচ্ছে, আসলে তা না, দিচ্ছে গালি।
সুযোগ থাকা উচিত। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
ও চিন্তা করে যে আরে মানে যোগাযোগ নাই তো, পরিচয় নাই, তখন কি করবে যে আমরা এত কষ্ট করে এখানে ইয়ে করছি, তোমরা আমাদেরকে দেখতে আসছো, আমরা কি চিড়িয়াখানা, মজা নিতে আসছো এরকম।
মজা নিতে আসছে।
কিন্তু তাদের সাথে যদি যোগাযোগটা হয়, কথাবার্তা হলে কিন্তু আবার সেটা থাকে না, তাই না?
আমার একটা আচ্ছা।
কারণ তখন কথাবার্তা হবে যে দুবলার চরে এখন আসি, যে মানুষ আসে, পর্যটকরা আসে, এসে তাদের সাথে মেলামেশা হচ্ছে। এখন আপনি তো ট্যুর অপারেট করেন, ইয়ে হয় না, ট্যুরিস্টরা কি দুবলাচর যেতে চায় না এখন?
হ্যাঁ, হ্যাঁ, খুব, খুব।
তো এখন দুবলাচরে আসলে এই যে মানে ইয়েদের সঙ্গে, এখানকার মানুষদের সাথে যে কথাবার্তাগুলো হয়, যে সম্পর্কটা হয়, তখন কিন্তু আর ওই গালিগালাজ বা ওই খারাপ কথা বলবে না।
হুম, হুম। বলবে না, রাইট।
আর একটা জিনিস হচ্ছে যে তারা সরাসরি মাছ দেখতেছে, মাছ কিনতেছে, শুটকি মাছ কিনতেছে।
হুম, হুম।
যখন একজন জেলে, এখানকার একজন শুটকির কারবারি বা জেলে, ও যখন মাছ 800 টাকা কেজি বিক্রি করতেছে লইট্টা মাছ, তখন ও চিন্তা করে যে এটার তো বাজার দর আছে, তাই না?
আচ্ছা।
তো তখন হ্যাঁ
তবে এটা করা উচিত। প্রত্যেকটা জায়গায় ডাইরেক্ট যেন ঠিক আছে এদের কাছ থেকে কিনতে পারে সেই ব্যবস্থা করা হয়। আর আমাদের এখানে নিরুৎসাহিত করা হচ্ছে।
হ্যাঁ করা উচিত। এবং এটা যাতে না করতে পারে তার সব রকমের আয়োজন আছে। ইদানিং চিঠি দেওয়া হয়েছে যে কেউ যেন সরাসরি কোনো পর্যটকের কাছে শুটকি বেচতে পারবে না।
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু এটা উল্টা, পৃথিবীর সব দেশে হলো, হ্যাঁ, যে কমিউনিটি ডেভেলপ করার জন্য ঠিক আছে ওদের কাছ থেকে।
সব দেশে উল্টা। আর আমাদের এখানে চিঠি জারি হয়েছে কয়দিন আগে,
হ্যাঁ।
এই কয়দিন আগে চিঠি দিছে যে কেউ পর্যটকদের কাছে সরাসরি মাছ বেচতে পারবে না।
সরাসরি মাছ এটা তাহলে কেমন?
যাইলে তাই নিতে পারি না।
মানে আজব কথা।
৮,০০০ টাকা করে জরিমানা করেছিল প্রতি কেজিতে ৮,০০০ টাকা করে জরিমানা,
প্রতি কেজিতে ৮,০০০ জরিমানা, মানে রেভিনিউ,
যদি কেউ খাবার মাছ নিয়ে যায়।
খাবার মাছও নিয়ে যেতে পারবে না। কি করা করি, এটা কোনো কথা? নিয়মকানুন তো অবশ্যই দরকার, কিন্তু নিয়মকানুন যদি পিঠের উপর উঠে বসে, তাও গরিব মানুষের, সেটা শোষণ হয়ে গেল।
শোষণ হয়ে গেল। আমরা ভাইয়া আর একটা উদ্যোগ
এবং সেটা কাজ করবে ওই বড় বড় যে মহাজনরা আছে তাদের পক্ষে কাজ করবে, তাদের আবার নাকি তাদের খালি লাভই লাভ।
ইদানিং আবহাওয়া বেশ বৈরী, সাগর উত্তাল এবং বেশ গরমও পড়েছে। আমরা দুপুরবেলা একটি ঘরের সামনে বসে বিশ্রাম নিলাম এবং যেহেতু গরম পড়েছে বলছি, আমাদের ছোট ভাই ফরহাদ সে একটি ফ্যান লাগানোর চেষ্টা করছে।
কি করতেছ ফরহাদ? কি করো? ফ্যান লাগাচ্ছ?
এইখানে ফ্যান।
এখানে ফ্যান লাগালে কি অবস্থা হবে? হ্যাঁ, তার আনবে। এখন এই যে এটা, এই ফ্যান লাগায় সোলারের সাথে, সোলার একটা বিরাট বিপ্লব এই অঞ্চলে।
এই এত গল্প কিসের? এই এনায়েত, এনায়েত, এত গল্প কিসের? চাবাজি এত?
ভাই, এই যে চা, এই চা দিয়ে শহরে কয়টা চা হবে বলেন?
হ্যাঁ, ও না, তো চারটা তো হবেই।
চারটা চা।
এত কড়া লিকার। হ্যাঁ, অপচয়, অপচয়।
তাহলে এইখানে এসে এই চা খেয়ে শহরের যে গল্প করব আমি, তাহলে এখানে তার কয় গুণ গল্প দেওয়া উচিত?
হ্যাঁ, চার গুণ।
তাহলে আমি সেটাই করতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, করো করো করো।
না, এইটা কি ইঞ্জিনিয়ার মেরে ফেলতেছে।
এই ফরহাদ, ইঞ্জিনিয়ার ফরহাদ কানেকশন দিচ্ছে। ও ফরহাদ, কানেকশন হয়েছে? হ্যাঁ, হুম, কানেকশনটা লাগাও সুন্দর করে। লাগাইছো?
ভাই চালু হয়েছে,
হ্যাঁ, এই যে দেখেন ফ্যান চালু হয়ে গেছে।
ভাই চালু হয়ে গেছে।
এই ফরহাদের মেশিন চালু হয়ে গেছে আবার এখানে। হ্যাঁ, বাবা, ইয়ে তুমি এখানে ঢিল ঢিল দিছো কেন?
এটাতে একটু একটু ঘুরাই দিতে হবে বাইরের দিকে।
ঢিলা দিছো কেন? ওই এটা আটকে রাখার জন্য? বাবা ফরহাদ, সেই অবস্থা দেখতেছি। হ্যাঁ,
একটা সময় ছিল যখন এই পুরো অঞ্চল অন্ধকারে থাকতো, সৌরবিদ্যুৎ তখনও সেভাবে পৌঁছেনি। তারপর ধীরে ধীরে সৌরবিদ্যুতের প্রসার ঘটেছে। আলো তো বটেই, ফ্যানও চালায় জেলেরা। যাই হোক, দুপুর হয়েছে, একটু রান্নার খবর নিই।
রান্না বান্না হচ্ছে কোথায়? বিজয়দার ওখানে? হ্যাঁ, রান্না বান্না হচ্ছে। আমরা এই মাছ কিন্তু পরে ধরবো, আরো থাকা লাগবে, ভাটিতে ধরবো।
হ্যাঁ ভাই, বাটিতে ধরবো।
এ ভাই, বেলায়েত ভাই কই? গোসল করতেছে। রান্নাঘর দাদার ওখানে রান্না হচ্ছে। এটা হচ্ছে বিজয়দার ঘর। এই যে বিজয়দার শুটকি। রান্না বান্নার আয়োজন মনে হয় চলে নাকি ভালোই? হ্যাঁ, ও বাবা, মশলা হচ্ছে, আলু দিয়ে হবে না? কি কি থাকবে দাদা?
লাউ আর চিংড়ি মাছ হবে, ডাল আর ডিম হবে।
ও লাউ চিংড়ি আলাদা আইটেম হচ্ছে।
হ্যাঁ, তিনটে আইটেম হবে, তিনটা
ও আইটেম তাহলে দুইটা পাচ্ছি আমরা আজকে। তিনটা কি কি?
ডিম আর ডাইল হবে।
ডিম, ডাল আর লাউ চিংড়ি আর লাউ, হ্যাঁ, আর মুরগি।
হ্যাঁ, চিংড়ি, লাউ আর চিংড়ি মাছ আর মুরগি
বাবা, এত আইটেম জঙ্গলে বসে পিকনিকটা ভালোই হচ্ছে।
হবে।
একটু ঝাল ঝাল করেন মুরগিটা নাকি দাদা?
দেখি।
আমাদের বিজয় দা।
বিজয় দা রান্না করছেন, আরও কিছুক্ষণ সময় লাগবে। আমরা একটু গোসলের খোঁজ খবর নেব।
কি অদ্ভুত সুন্দর পরিবেশ।
আমাদের বেলায়েত সর্দার কোথায় আছে সেই খোঁজও নিতে হবে। বেশ কিছুক্ষণ হলো তাকে ঠিক খুঁজে পাচ্ছি না।
বেলায়েত ভাই নাকি গোসল করতেছে, দেখে আসি তো। এই বেলায়েত সর্দার কু? ও গোসল করতে গেছে। ও আচ্ছা ঠিক আছে, সর্দার গোসল করে আসুক। আচ্ছা ঠিক আছে, রেস্ট নিক।
গেল কয়দিন আবহাওয়া একটু খারাপ ছিল, মানে বৃষ্টি হয়েছে, আজ রোদ উঠেছে, তাই শুটকি পল্লীর জেলেরা সবাই ব্যস্ত তাদের কাজে।
আমি আসবো নি, একটু পরে এসে গোসল করব। মাছের সাইজ তো বিরাট বিরাট ফরহাদ।
আয়
হ্যাঁ, কি কি মাছ আছে বলো?
চুনু আছে বাদা।
হুম একেবারে তা কি যে দেখে মনে হচ্ছে খাই ফেলি। হ্যাঁ, মানে গনের বাইরেও সাগরের বাইরেও এতগুলো কাজ থাকে না, মাছ শুকানো।
হয়
অপরাধ, তুমি তো চোখ বন্ধ করে বাঁচতেছো, সব মাছ একসাথে ভেজাল হচ্ছে কিন্তু।
কি জ্বালাবে না।
হ্যাঁ হচ্ছে না? কি করে মাথায় ধরে, কি করে দেখলেই বোঝো কোনটা কোন মাছ।
হুম।
চিংড়ি আলাদা হয়ে যাচ্ছে ওখানে। তোমরা বিষ টিষ দাও না তো? হ্যাঁ,
না না না, বাদা বাদা
ভাই এটাকে আমাদি
হরেক পদের মাছ আছে।
চুনু মাছ আছে।
তার মানে এখানে বিষ দেওয়ার কোনো কারবার নাই তো? না
না
আছে কাকা?
না,
হ্যাঁ, তো বিষ দিলে একটু ভালো থাকে না?
এ কুসু মাছ না।
লাগে না, দেওয়া লাগে না। না, দুবলাচরে বিষ দেওয়ার সিস্টেম এমনিতেই নাই।
আপনাদের যে রোদ এই আর কামাই করে।
ও আচ্ছা, এই রোদের পরে আর কিছু দেওয়া লাগে না। সেটাই, এই জন্যই হচ্ছে দুবলার চরের শুটকি এত ভালো। হ্যাঁ,
টানা রোদ আর বাতাস থাকায় এই চরের শুটকি নিয়ে কোনো চিন্তাই করতে হয় না।
বস্তা সিস্টেমটা হেভি লাগতেছে দেখতে। সারাদিন রোদের মধ্যে টানা রোদ আর কড়কড়া রোদের মধ্যে শুটকিগুলো কড়কড়া হয়ে যায় না? হ্যাঁ, এজন্য লবণ বা বিষ মেশানো লাগে না এখানে, তাই না? ওই যে সাগর, সাগর থেকে ডাইরেক্ট মাছ উঠে এখানে ঘাটে আসে, আসার সাথে সাথে মাছগুলো কেটে ছেটে রোদে, না? এটা কি মাছ? এটা কি কলা পাতা বলে?
কলা পাতা বলে।
ও, এটা তো স্বাদের মাছ মনে হয়।
দুই পিস নিয়ে যান।
নিয়ে যায় কি করব, আমি তো শুটকি খাই না।
ও না, বুঝছি বুঝছি বুঝছি, না ঠিক আছে। এগুলো যে, এগুলো কি শুকানো হয়ে গেছে? কমপ্লিট না? কি অবস্থা? গোসল শেষ? ও ভাই, আমাদেরকে রেখে গোসল টোসল করে ফেললেন?
মাইকেল ভাই কি বলে ভাই?
ও মাইকেল,
হ্যাঁ
মাইকেল শার্ট।
এই শার্ট কে কিনে দিছিল?
ভাবি সুন্দর করে ডাকে।
ভাবি কিনে দিয়ে
ও আমার মাইকেল, মাইকেল জ্যাকসনের মতো দেখা যাচ্ছে।
আপনার নাম দিছে।
আমি সারা লোকের নাম দেই, আমার তো এই জন্য ঘুম হয় না।
শার্টটা কিন্তু আপনার ভাবি সুন্দর কিনে দিছে, ওই খুলনায় না?
হ্যাঁ, শার্ট কিনে দিয়ে আমার নাম পাল্টায় ফেললো।
আমার নাম কি দিলেন ভাই?
যাই হোক, এখন কি আপনি এবার তো আর নামতে পারতেছেন না আমাদের সাথে মাছ মারতে, তাও একটু চর পর্যন্ত যায়েন।
হ্যাঁ, বিপদে আছে। হ্যাঁ, তা তো যাবো, আমি ক্যামেরাম্যান হব।
হ্যাঁ, ক্যামেরাম্যান হবেন, ঠিক আছে।
আমরা এই সফরটি যখন করি তখন সর্দারের পা পুরোপুরি ভালো হয়নি, তাই চলতে ফিরতে বেশ কষ্ট হচ্ছিল তার।
জামতলায় দারুণ। এই দোকানদার কি এ নাকি মহাজন কি এই মোরগে?
আরে এই মোরগের ডিম খাইলেন তো একটু, মুরগির না, মোরগের ডিম খাই।
একটু আগে এই সে কি এই চা বানাবে নাকি সে নাকি? এই অবস্থা দেখছেন?
বিজয় দা কই, সে ঋণীর ভার কই?
ও ভাই, দোকানদার দেখছেন? দেখেন দেখেন। হ্যাঁ বাবা,
কি অবস্থা তোর?
দোকান, এই বাবা একটু চা দাও। হ্যালো মোরগ সাহেব, একটু চা দাও।
ওই যে দেবে রেডিও
কি অবস্থা ভাই, ভাব দেখছেন?
পোজ দিছে, পোজ।
হ্যাঁ, এই তোমার ওই যে একজন মুরগি আসছে, তাকে একটু চা দাও।
আবার পোজ দিল আপনাকে।
এই হচ্ছে কাস্টমার, মুরগির দোকান, মুরগির দোকান, মুরগির মুদির দোকান। ওকে তুমি এটা হচ্ছে যে এই যে 5 মাস, এগুলো হচ্ছে ছোট ছোট মুরগি মোরগ আসে, এই 5 মাসে বড় হয়ে যায় চরে থাকতে থাকতে। কিন্তু মোবারক ভাই আমাদেরকে খাওয়ালো না বড় মোরগটা ভাই, বুঝছেন?
ওটা পাই, ওটা পাই।
ওটা পাই, আমাদের পাওনা থাকলো।
ওদিকে সাগর থেকে মাছ নিয়ে ট্রলার এসেছে। ট্রলার এসেছে বলতে একটার পর একটা আসছে, জেলেরা ব্যস্ত সেই কাজে।
সালাম।
গোসলে কি করবেন?
হ্যাঁ করবো নি গোসল। মাছের খবর বলেন
মাছের খবর আজকে তো আর মাছ ওই পর্যন্ত আর
না, এমনি মৌসুমের
মোটামুটি ভালো,
পুরো সিজন ধরে ভালোই, মোটামুটি ভালো, সুন্দর।
মোটামুটি ভালো। কিন্তু ঘটনা হয়েছে তাতে যে মাছ হয়েছে খুব একটা সুবিধা মতো
হ্যাঁ, এখন কিন্তু শেষ নাই, যেটুকু হয়েছে এটুকু তো
কিন্তু শেষ নেই। আসলে তাই মানুষের খরচের পরিমাণ বেশি, আয়ের পরিমাণের সাথে খরচের পরিমাণ।
বেশি। হ্যাঁ ফরহাদ, তোমার জন্য ওয়েট করতেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জাল পাবো,
ফরহাদসহ শুটকি পল্লীর প্রতিটি মানুষ ভীষণ পরিশ্রমী, একেবারে হাড় ভাঙা পরিশ্রম করতে হয় তাদের।
এসো এসো।
যাই হোক, তারা তাদের কাজ করুক, আমরা এবার একটু সাগর পাড়ের দিকে যাচ্ছি।
হ্যাঁ, কিন্তু ফরহাদ আমার খোঁজ নিচ্ছে কোথায় বলেন?
আর কারো কথা বলেন
কাকা কাকা একটু আসতে
হ্যাঁ, ফরহাদ আমার খোঁজ নিচ্ছে কোথায়?
বলে আমার
কাকা আমাকে কথা বলে।
হ্যাঁ, মাছ শিকারে যাই।
কয়দিনের গুমোট আবহাওয়া সেটি শেষ হয়েছে, রোদ ঝলমল করছে, বেশ গরমও বেড়েছে।
ও গরম, কি হিট! এখানে শুটকি ভালো হয় এই যে চরে, এই কারণেই যে নিচেও হিট উপরেও হিট, ডবল হিটে শুকায় আর কি শুটকি। এই মাঝে মাঝে ঝড় আসে না বড় বড়, সেই ঝড়গুলোতে এসব গাছ ভাঙে। কি সুন্দর জায়গা, চিন্তা করা যায় কত সুন্দর জায়গা। উফ, এটা হচ্ছে গরানের ঝোপ, গরানের বন।
এই জামতলাতে আমাদের দীর্ঘ অভিজ্ঞতা হয়েছে, সেই গল্প বলবো। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন।